শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। নতুন একটা দিনে আবার চলে এলাম তোমাদের সামনে। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আজকে একটু ব্যস্ততম দিন, কারণ আজকে পুজো আছে। আর এখন নিয়মগুলোকে একটুখানি চেঞ্জ করেছি। মানে বৃহস্পতিবার যেমন অন্যান্য দিনের মতো হাজব্যান্ড পুজো করেই যেত, এখন একটু অফিসে দেরি হয়ে যাচ্ছে, সেজন্য আমি বলেছি যে পুজোটা তোমাকে করতে হবে না, আমি বেলায় করে দেবো। সেজন্য একটু চাপের আছে, তাই অন্যান্য কাজগুলো একটু তাড়াতাড়ি শেষ করতে হবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে একটু গরম জল খাওয়া, আর সেইভাবে শরীরচর্চা হয় না। আর সারাদিন যা দৌড়াদৌড়ি কাজকর্ম করা হয়, শরীরচর্চা অনেকটাই হয়ে যায়। তবুও বসে থেকে একটু হাতটাকে মানে হাতের পরিচর্যা বা হাতের এক্সারসাইজ একটু করা, কারণ হাতগুলো তো সর্বক্ষণের সঙ্গী। সকাল থেকে উঠে থেকে আর এই ঠান্ডায় সকাল থেকে রাত পর্যন্ত জলের কাজই বেশি, সে যত কনকনে ঠান্ডাই হোক না কেন। এবার মনে হয় কি রান্নাঘরে যেন একটা গিজার বসিয়ে নিলে ভালো হয়। কেন কি বলো তো, বেশিরভাগ সময়টা তো রান্নাঘরের ঠান্ডা জলে হাত দিয়ে আমাদের মতো গৃহবধূদের কাটে, তাই না? তবে সব রকম পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতাটা আমার মনে হয় আছে, কারণ অতিরিক্ত ঠান্ডা জলও যেমন সহ্য করে নিই, কিন্তু আবার অতিরিক্ত গরমেও দোকানে বসে সেই গরমটাকেও সহ্য করে নিই। তাই সহ্য শক্তি হচ্ছে এমন একটা শক্তি যা মানুষকে অনেকটা বেশি ভালো রাখতে সাহায্য করে। আর কোনো কিছু যদি সহ্য না করতে পারি তাহলে সেটা সহ্যের বাইরে হয়ে যায়, অসহ্য লাগে, আর তখনই খারাপ থাকাগুলো শুরু হয়ে যায়। তা যাই হোক, আজকে সকালবেলা উঠে জল খাওয়ার পরেই একদম বাসি কাজ করতে লেগে পড়েছি। বাসি কাজ মানে ঘরদোর ঝাঁটপাট দেওয়া, পোছা, তারপরে তো স্নান করা। তবে আমি ভাবছি কি রান্নাবান্নাটা সেরে নিয়ে আজকে স্নানটা করব। একদম বাসি কাজগুলো সেরে নিয়ে একটু ফ্রেশ হয়ে নেব, তারপর রান্নাবান্নাটা করে নেবো। কারণ এখন ঘড়ির কাঁটা আটটা দশ হয়ে গেছে, কারণ এরপর যদি স্নান করতে ঢুকি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তাই একদম বাসি কাজ সেরে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আগের কাজটা আগে করে নিয়ে তারপর দেখা যাবে পরে কি করি। আর ওই যে চেয়ারের মধ্যে দেখতে পাচ্ছ, ওখানে সব জামা কাপড়গুলো জড়ো করা আছে, মানে ওগুলো আমাকে কাচতে হবে। কিন্তু এখন আমি কাচার দিকে যাব না, একদম বেলায় যখন স্নান করব তখনই কেচে নিয়ে স্নান করব। কিন্তু সকালবেলা স্নান করলে কি একটা সুবিধা হয় বলো তো, একদম কাচাকুচি করে নিয়ে স্নানটা করা হয় তো, তাহলে কি জামা কাপড়গুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। যদিও এখন রোদের তাপ অনেকটাই বেড়ে গেছে, তাই বেলা করে মেললেও শুকিয়ে যাবে। একদম ডাইনিং থেকে ঝাড় দিতে দিতে ঘরগুলো প্রায় ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এবার মোছামুছি করতে হবে। আর তারপরে ঠাকুরের বাসনটা ভাবছি সকালবেলাতেই মেজে রেখে দেবো, তারপরে বেলায় যখন পুজো করবো তাহলে কি আর মাজার ব্যাপারটা থাকবে না। আর এঁটো কাটা এখন তো সেইভাবে নেই রান্নাঘরে, কারণ এখন তার সেইভাবে আলাদাভাবে ঠাকুরের বাসন মাজার জায়গা তো আমার নেই। রান্নাঘরের বেসিনের মধ্যেই কিন্তু আমাকে বাসন মাজতে হয়, তাই ধোয়া পোছা পরিষ্কার করে নিয়েই মাজি। আসলে মনের কাছেই সব কিছু। আর প্রতিদিন সদরে জল দেওয়া আমার একটা অভ্যাস। সকালবেলা ঝাড় দিয়ে ঘরদোর পরিষ্কার করে নিই, সদরে জল দিই। যেহেতু আমি গ্রাউন্ডে থাকি তাই সদরে জল দিতে পারি আর কি। তা যা কিছুই পাওনা গণ্ডা সব কিছুকে আমি না পজিটিভলি চিন্তা ভাবনা করি যে এই জলটা আমি দিতে পারছি, আর ওপরে যারা থাকে তারা দিতে পারছে না, এরকমভাবে আর কি। আসলে চিন্তাগুলোকে যত স্বচ্ছ করা যায় নিজের দিকে নিয়ে, যে আমার এই সুবিধাগুলো আছে যেটা অন্য কারণে, এইভাবে যদি ভাবা যায় না তাহলে অনেকটা বেশি ভালো থাকা যায়। কারণ আমরা অনেক সময় অনেক জিনিস পাই না, অনেক জিনিস আমাদের থাকে না, যেটা হয়তো আমার পরিচিতই অন্য কারোর থাকে। তা সেইভাবে আমি দুঃখ কোনো সময়ই পাই না। আমি ভাবি আমার আবার যেটা আছে সেটা হয়তো অন্য কারণ নেই। এইভাবেই নিজের সুখে নিজের বা নিজের ভাগ্যকে নিজে গড়ে তুলে নেওয়া যায়। দেখো, ভাগ্য তো সবসময় সবার সমান হয় না। কারোর আমরা ভাগ্য বলতে বোঝাই যে টাকা পয়সা, টাকা পয়সা কার বেশি কার কম, সেই অনুযায়ী ভাগ্য আমরা ভাগ্যের কথা বলি। যার বিশাল সম্পত্তি, বিশাল টাকা পয়সা, সে হয়তো ভাগ্যবান বা ভাগ্যবতী, আর যার কম টাকা পয়সা কম সম্পত্তি সে খুব ভাগ্যহীন। তা কিন্তু নয়, ভাগ্য কখনোই পয়সার দ্বারা নির্ধারিত হতে পারে না। ভাগ্য নির্ধারিত হয় স্বাচ্ছন্দ্য, সুখ, সম্পর্ক, মানসিকতা, উদারতা, এইসব দিয়ে। তা এই প্রসঙ্গে একটা গল্প বলি, স্বামীজিরই গল্প, যে আমরা সবসময় যা কিছুই পাই না বা যা কিছুই আমাদের আয়ত্তের মধ্যে আসে না, আমরা বলি দুধ আমার ভাগ্য নেই, আমার ভাগ্যটা ভীষণ খারাপ, আমার দ্বারা কিচ্ছু হবে না। তা এই প্রসঙ্গে একটা গল্প, যে একজন খুব অল্প বয়সী ছেলে, পঁচিশ তিরিশ বছর বয়স হবে, সে একজন সাধু বাবার কাছে গিয়ে বলছে যে ভাগ্য আমার প্রতি ভীষণ বিরূপ, আমি যাই করতে যাই আমার কিচ্ছু হয় না। তা সাধু বাবা, আপনি আমাকে এমন একটা পথ বাতলে দিন যে যার দ্বারা আমি নিজের ভাগ্যকে নিজে গড়তে পারবো। তখন বললো, তুমি দেখো সবসময় ভাগ্যের দোষ দিচ্ছ, আচ্ছা তোমাকে ওই যে ঘরের কোনো একটা কলসি আছে, সেই কলসিটা থেকে তুমি ওই পুকুর থেকে একটু জল আনো, কিন্তু সেই কলসির মুখে কিন্তু তুমি ঢাকা দিতে পারবে না।
তা সেই কথা মতোই সে কলসি করে জল আনলো এবং অনেক দূরের পথ, যেহেতু জল তাকে আনতে দিতে মানে অনেক দূরের পথে তাকে যেতে হয়েছিল, তাই আনতে আনতে অনেকটা জল কিন্তু তার পড়ে গেল। তখন সাধু বাবাকে সেই ছেলেটি এসে বলল, দেখলেন তো আমার ভাগ্য কিরম বিরূপ, আমি জল পুরো ভর্তি করে আনতে পারলাম না, অর্ধেক জল। আর এখানে আমার গোপুসোনাকে দেখো কি সুন্দর ঘুমোচ্ছে, আমি আবার চাপা দিয়ে শুয়ে দিলাম, পরে হাজব্যান্ড এসে ওঠাবে। তা আবার গল্পেতে চলে আসি। তা তখন তিনি বললেন, আচ্ছা এরপরে তুমি যতদিনকে জল আনবে ঢাকা দিয়ে আনবে। তা যেদিনকে সে আবার সে আবার জলটা আনলো, ঢাকা দিয়ে আনলো এবং সেদিনকে সে পুরো জলটাই আনলো। তখন এ বলল, সাধু বাবা বললেন যে দেখো, প্রথম দিন তোমার অসচেতনতা সেই জলটা ফেল ফেলে ছিল আর কি, তুমি সচেতন ছিলে না, সেই জন্যই জলটা পড়েছিল। আর পরের দিন যখন সচেতন হয়ে তুমি ঢাকা দিলে তখন জলটা পড়লো না। তাহলে যা কিছুই আমরা কাজ করি না কেন সব দিকে আমাদের চোখ কান খোলা রেখে কাজটা করতে হবে, পরিশ্রমী হতে হবে, সচেতন হতে হবে, তবেই কিন্তু সেই কাজটা একটা স্বয়ংসম্পূর্ণ কাজ হিসাবে গড়ে উঠবে। সুতরাং ভাগ্যকে দোষ দিলে হবে না, নিজেকে সচেতন হতে হবে, নিজেকে পরিশ্রমী হতে হবে, নিজেকে সাহসী হতে হবে, ভয় করলে চলবে না, এগিয়ে যেতে হবে। আমরা তো সবসময় অনেক কিছুর ক্ষেত্রেই আমরা ভয় পেয়ে পিছিয়ে যাই, কিন্তু এগিয়ে গেলে তবেই তো আমরা কাজটা করতে পারবো। তো এরকম গল্প গাথার মধ্যে দিয়ে স্বামী বিবেকানন্দের বাণীর মধ্যে দিয়ে অনেক কিছু শেখা যায়। তাই একজন বলেছিলেন যে ভারতবর্ষকে চিনতে গেলে আগে স্বামী বিবেকানন্দকে জানতে হবে, তবেই কিন্তু ভারতবর্ষকে চেনা যাবে। আর এই করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে কি হয়েছে যে ভেবেছিলাম পুজো টুজো করে নেবো, কিন্তু আমার কাজ করতে অনেক বেলা হয়ে গেল, কারণ বারান্দাটা আজকে আমি পরিষ্কার করেছি, সেটা তোমাদের দেখানো হয়নি। আর যেহেতু পুজো করবো সেই জন্য আর রুটি টুটি কিছুই খাইনি, তাই ভাবলাম কি একটুখানি দুধ চা করে নিই। তাই দুধ চা একটু করে নিলাম, আর একটুখানি পাউরুটি ছিল, এই চা পাউরুটিটা আজকে খেয়ে নেব। তা করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, জামা কাপড়গুলোও কাচা হয়নি, তাই রান্না করতে করতেই না জামা কাপড়গুলো কেচে ফেলেছিলাম, আর সেইভাবে আমি সেগুলোকে ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ এতটাই বেলা হয়ে গেছিলো আর করার সুযোগ হয়ে ওঠেনি, কারণ পুজো করতে হবে এই চিন্তাটা মাথার মধ্যে ছিল। তা সেইটাই দেখাচ্ছি যে আজকে রান্না করেছি, আজকে পেঁয়াজকলির তরকারি রান্না করেছি, পেঁয়াজকলি, শিম, আলু, বেগুন দিয়ে, আর চিংড়ি মাছ ছিল অল্প, সেই চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছি। আর সকালবেলা তো তোমরা দেখলে যে কিছু কিছু তরকারি ছিল, একটু মাছও ছিল, সেটা করেছি, আর সেভাবে কিছু রান্না করা হয়নি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। তা এই কাচতে কাচতে রান্নাটা আমার কমপ্লিট হলো। আর তারপরেই একজন খুব ভালোবেসে আমাকে এই চারটে পাটিসাপটা খেতে দিয়ে গেছে, তা সেইগুলো এখন আর খাবো না, এগুলো রেখে দিই, একটু পরে খাবো।
এবারে আর আমার পাটিসাপটা করা হয়নি, পিঠে করে খাওয়া হয়েছে কিন্তু পাটিসাপটা আর করা হয়নি। তারপরে তো স্নান করতে চলে গেছিলাম, স্নান টান করে এসে এবার ভাবছি কতক্ষণে পুজোটা করব। আর সত্যি কথা স্নান টান করে পুজো করতে কিন্তু খুব ভালো লাগে, ওই জন্যে আমি ইচ্ছা করি যে সকালবেলা স্নানটা করিনি, হয়তো করলে চটপট স্নানটা করে বেরিয়ে আসতে পারতাম, কিন্তু স্নান করে পুজো করব এই চিন্তা ভাবনা থেকেই স্নানটা আর করিনি। আর স্নানের পর তো একটুখানি বলে যে চুল আঁচড়ে তারপরে সিঁদুর পরতে হয়, অনেক রকম ব্যাখ্যা উপাখ্যান আমাদের পুরাণ গল্পগাথায় আছে, সেগুলো তো এখনও পর্যন্ত আমরা মেনে চলি, সেইভাবে মেনে চলছি এবং নিজে একটুখানি পরিপাটি হয়ে নিচ্ছি, একটু সাজগোজ করে নিচ্ছি। ব্যাস চুলটা মানে যা হোক করে আঁচড়ানো আর কি। আর এখন জট টট ছাড়ানোর টাইম নেই, জট আমার চুলে এখন খুব পড়ে। আর এবার সিঁদুর পরে নেওয়া, এখন সিঁদুর বলতে তো এখন গোলা সিঁদুর, মানে এখন তো আর সেইভাবে গুঁড়ো সিঁদুর এখন কেউ ব্যবহার করে না, এখন ওই গোলা সিঁদুর, সেই সিঁদুরই পরছি, পরে নিয়ে এবার চটজলদি পুজোতে বসে যাব। আর আগামীকাল তো সরস্বতী পুজো আর আমাদের নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন তেইশে জানুয়ারি একই সাথে পড়েছে, দুটো উৎসব একসাথে। হয়তো ওই দিনকে খুব একটু ব্যস্তই থাকবো, একটুখানি সরস্বতী পুজোর দিন এলে মনে হয় যে একটু ঘোরাঘুরি, সেই আগের ছোটোবেলার ফিরে যেতে ইচ্ছা করে, কিন্তু সেই অনুভূতিগুলো আর পাই না একদম। সেই অনুভূতিগুলো এখন বাচ্চা কাচ্চাদের দেখি যে ওদের মধ্যে যখন মনে, ওদের দেখে যখন আমার মনে হয় যে না এই সময়টাতে আমরাও এগুলো করতাম, যে কী শাড়ি পরবো, কী জামা পরবো, কীভাবে সাজগোজ করব। আসলে এক একটা বয়সের ধর্ম এক এক রকম। এখন আমরা অনেকটা পরিণত হয়ে গেছি তো এখন আর ওইগুলো নিয়ে মাথা ঘামাই না, কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর এখন সেই ইচ্ছাগুলো আর নেই যে সেজে গুজে বেরোবো। একটা মানে বয়সের এক একটা ধাপে আমাদের কাজকর্মগুলো এক এক রকমভাবে হয়। তো এই করতে করতে আমার পুজো অনেকটা হয়ে গেল। আর সাজিয়ে গুছিয়ে পুজো করতে তো বেশ ভালো লাগে, কিন্তু ঘড়ির কাঁটা তো একদম দাঁড়ায় না, ঘড়ির কাঁটা তো খুব জোর দৌড় লাগিয়েছে। আর আজকে যেন একটু বেশি জোরেই দৌড়াচ্ছে, কারণ অনেকটা সময় হয়ে গেছে। আমার পুজো করতে করতে প্রায় দুটো চল্লিশ হয়ে গেছে। কোনো দিন আমি এত দেরিতে পুজো করি না।
পুজো কমপ্লিট হয়ে গেল, এবার খেতে দেবো। অনেকটা বেলা হয়ে গেছে, আড়াইটে বাজে। বাবা বসে আছে, বাবাকে খেতে দিয়ে আমরা খাবো। তাই এইভাবেই সকাল থেকে দুপুর পর্যন্ত আমার মানে কাজকর্মগুলো চলতে থাকে। তাও তো অনেক কিছু দেখাতে পারি না, যে বারান্দাটা পরিষ্কার করেছি সেই জন্য অনেকটা দেরি হয়ে গেল পুজো করতে। নালে ভেবেছিলাম যে একদম রান্নার আগে পুজো করে তারপর রান্না করব, কিন্তু না, আমাকে রান্না করতে করতেই সব কিছু করতে হলো। কাচাকুচি করতে হয়েছে, ছাদে মেলতে হয়ে যেতে হয়েছে, সেগুলো আর দেখাতে পারিনি। সব কিছু তো আর দেখানো সম্ভব হয় না ছোট্ট ভিডিওর মধ্যে। যাই হোক, দেখতেই পেলে যে কীভাবে আমি পুজো এর আগের বৃহস্পতিবারে দেখিয়েছিলাম পুজো, তো সেইভাবেই করেছি আজকে পুজো। তো যাই হোক, এই ঠাকুর দেওয়া হলো মানে মনে শান্তি হলো। যদিও মনে একটু শান্তি ছিল যে সকালবেলা গোপালকে বসিয়ে দিয়ে গেছে আমার হাজব্যান্ড, দিয়ে পুজোটা করে দিয়ে গেছিলো, মানে গোপালের ভোগ সকালবেলা দেওয়া হয়েছিল। আবার দুপুরবেলা তো এমনিতেই খেতে দেওয়া হয় গোপালকে, সেটাই দিয়ে নিয়েছি। এরপর খাওয়া দাওয়া করি, তারপর তো আবার দোকান যাওয়া, প্রতিদিনকার যে কাজকর্মগুলো সেগুলোই চলতে থাকে। তাই এইভাবেই আজকে নতুন একটা দিনে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, এবং কমেন্ট অবশ্যই রেখো যাতে সেই কমেন্টের সূত্র ধরে তোমাদের বাড়ি পর্যন্ত পৌঁছে যেতে পারি, মানে তোমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারি। আজকে তবে এইটুকু থাক, আজকের মতো টাটা।